আসসালামু আলাইকুম। হারুন এডুকেশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এখন আলোচনার বিষয় হচ্ছে বিশ্বগ্রামের ধারণার যে গুরুত্বপূর্ণ উপাদানসমূহ রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যোগাযোগ। যোগাযোগ বা কমিউনিকেশন। যোগাযোগ বলতে আমরা কি বুঝি? যে যোগাযোগ বা কমিউনিকেশন বলতে বোঝায় এক জায়গার সাথে অন্য জায়গার যোগাযোগ, যা বিশ্বগ্রামের ধারণার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যোগাযোগই এখন বিশ্বগ্রাম ধারণার প্রধান উপাদান। তাহলে আমরা জানতে পারি যে বিশ্বগ্রাম ধারণার প্রধান উপাদান কি? প্রধান উপাদান হচ্ছে যোগাযোগ। তথ্য প্রযুক্তির ক্রমবিকাশের ফলে এখন তাৎক্ষণিক যোগাযোগ সম্ভব হচ্ছে। মূলত টেলিযোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলেই এটি সম্ভব হয়েছে। নিয়ম ও নিরাপত্তার বিষয়টি বজায় রেখে তথ্য স্থানান্তর বা শেয়ার করা হচ্ছে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আধুনিক টেলিযোগাযোগ যন্ত্রের মধ্যে বহুল ব্যবহৃত কিছু যন্ত্র হচ্ছে যেমন land phone, mobile phone, radio, television, walkie talkie প্রভৃতি। বিভিন্ন ধরনের টেলিযোগাযোগ নেটওয়ার্কের মাধ্যমে এইসব যন্ত্র যোগাযোগ প্রক্রিয়াকে সহজ করে তোলে। Phone, fax, internet, email, audio video chatting, SMS, MMS ও ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তে সরাসরি যোগাযোগ স্থাপন করা যাচ্ছে। উদাহরণস্বরূপ, বিশ্বের বিভিন্ন দেশ হতে অসংখ্য প্রতিনিধি একই সময়ে গ্রুপ কনফারেন্সিংয়ের মাধ্যমে পরস্পরের সাথে সরাসরি যোগাযোগ করতে পারছেন। Skype, WhatsApp, Facebook Messenger, imo, Zoom, Discord, Telegram বা অন্যান্য ভিডিও চ্যাটিং অ্যাপের মাধ্যমে অনেক দূরে অবস্থানরত একজন আরেকজনের সাথে সরাসরি কথা বলা ও ছবি দেখার সুযোগ পান। তাৎক্ষণিকভাবে সারা বিশ্বের যে কোনো প্রান্তের সাথে যোগাযোগের জন্য ইন্টারনেট ভিত্তিক এই পদ্ধতিগুলোর ব্যাপক জনপ্রিয়তার একটি বড় কারণ হচ্ছে সময় ও অর্থের সাশ্রয়। এগুলো বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজের একটি উৎকৃষ্ট নমুনা। যোগাযোগের আরেকটি মাধ্যম হলো যাতায়াত ব্যবস্থা। এই ব্যবস্থাতেও তথ্য প্রযুক্তির ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়। আজকাল ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে ওয়াইফাই, ওয়্যারলেস, ব্লুটুথ, GPRS এর মতো আধুনিক প্রযুক্তি যুক্ত হয়েছে।
এছাড়া যানবাহনে ইন্টারনেট ব্যবহারের জন্য ওয়াইফাই স্থাপন, গাড়ি চালনায় জিপিএস এর অন্তর্ভুক্তি আধুনিক যাতায়াত ব্যবস্থা এনেছে যুগান্তকারী পরিবর্তন। বিশ্বগ্রামের সুবিধা সমৃদ্ধ যোগাযোগ ব্যবস্থা বা কমিউনিকেশন সিস্টেমকে আমরা বিশ্বগ্রামের ধারণার মূল ভিত্তি হিসাবে ধরতে পারি, কারণ যোগাযোগই হচ্ছে আধুনিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এই যোগাযোগ ব্যবস্থাকে আরও ভালো করে আলোচনার সুবিধার্থে দুই ভাগে ভাগ করা যেতে পারে। সেই ভাগ দুটি কি কি? ভাগ দুটি হচ্ছে যেমন এক, টেলিযোগাযোগ ব্যবস্থা, টেলিকমিউনিকেশন সিস্টেম, আর একটা হচ্ছে তথ্য যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ ইনফরমেশন কমিউনিকেশন সিস্টেম। টেলিযোগাযোগ ব্যবস্থা, টেলিকমিউনিকেশন সিস্টেম বা টেলিযোগাযোগ ব্যবস্থা বলতে আমরা কি বুঝি? যে টেলিযোগাযোগ হলো সাধারণভাবে যে কোনো দূরত্বে যন্ত্র বা ডিভাইস নির্ভর পরস্পর যোগাযোগের পদ্ধতি। শুরুতেই এই যোগাযোগ টেলিগ্রাফ ও টেলিফোন নির্ভর থাকলেও আজ বিশ্ব গ্রামের ধারণা সংশ্লিষ্ট বিভিন্ন প্রযুক্তির উদ্ভাবনের আধুনিক টেলিযোগাযোগ ব্যবস্থা মানুষের ভৌগোলিক দূরত্বের বাধাকে পুরোপুরি জয় করতে সক্ষম হয়েছে। টেলিযোগাযোগ ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ হল digital telephone network, mobile communication এবং স্যাটেলাইট।